যে পুরুষাঙ্গ সাইজ নিয়ে যদি আমরা কথা বলি, আমাদের তরুণ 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 সমাজের একটা মারাত্মক আকাঙ্ক্ষা বা কিউরিওসিটি যে পুরুষঙ্গের সাইজ, পুরুষঙ্গের আঁকা বাঁকা, এরকম অনেক কথাবার্তা আপনারা বলেন। আমি বলি যে আপনি বিয়ে করছেন, বিয়ে না করলে বিয়ে করুন। পুরুষঙ্গের সাইজ এটা কোনো ফ্যাক্টর না, এটা কোনোভাবেই আপনাকে বাধা প্রদান করবে না আপনার সংসার সুখী করতে। মূলত যেটা দরকার সেটা হলো আপনার টাইমিং, আপনার আপনি কতটুকু টাইম এনজয় করতে পারতেছেন আপনার পার্টনারের সাথে, ঠিক আছে? এটাকে আমরা বলি যে ইজাকুলেশনের আগেই, মানে একটা নির্দিষ্ট টাইমের আগে যদি আপনার ইজাকুলেশন হয়, প্রিমেচুর ইজাকুলেশন যেটাকে বলি, যে আপনার যদি ষাট সেকেন্ড বা ওয়ান মিনিটের মধ্যেই আপনার ইজাকুলেশন হয়ে যায়, হ্যাঁ, তাহলে আপনি ফেইলর, সেক্ষেত্রে সাইজ কোনো ফ্যাক্টর না। তো আমি বলবো পুরুষঙ্গের সাইজ নিয়ে কোনো দুশ্চিন্তা করার দরকার নাই, বিয়ে না করলে বিয়ে করে ফেলেন। বিয়ে করার উপযুক্ত বয়স হলো বিশ বছর, বিশ বছরের আশেপাশে বিয়ে করা উচিত। কারণ টেস্টোস্টেরন হরমোনটা আমাদের শরীরে তৈরি হয় বিশ থেকে তিরিশ বছর বয়সে, এই সবচেয়ে বেশি পিক আওয়ারে থাকে। আর আমাদের মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে বিয়ে করা কিন্তু বিশের আগে বা বিশের আশেপাশে বিয়ে করে ফেলা উচিত। এটা দেখছেন বিজ্ঞানও কিন্তু তাই বলে, কারণ আপনার টেস্টোস্টেরন হরমোন যদি কমে যায়, তিরিশের পরে এই হরমোনটা কমতে শুরু করে, তাহলে কিন্তু আপনার আগ্রহটা কমে যাবে। সো অনেকেই কিন্তু বলে যে স্বামী স্ত্রী মিলামেশা ইদানিং কোনো আগ্রহ পায় না। কিরকম আগ্রহ পায় না? যে একবার স্বামী স্ত্রী মিলামেশা করলে পরবর্তীতে আর কোনো আগ্রহ কাজ করে না, হ্যাঁ, আর আগ্রহ কাজ করে না। সো আমি বলবো যে কেন কাজ করে না আগ্রহ? একটা হইতে পারে আপনার আপনার ওয়াইফের সাথে ভালো সম্পর্ক না, আপনার ওয়াইফ আপনার পছন্দ মতো না। আর মেনলি যেটা কাজ করে সেটা হলো যে টেস্টোস্টেরন হরমোন। আমি বলবো খুব গুরুত্বপূর্ণ যে আপনার যদি টেস্টোস্টেরন হরমোনটা কমে যায়, হ্যাঁ, এটা নর্মাল লেভেলের নিচে চলে আসে, তাহলে সেইটাই হলো যে আপনার দ্বিতীয়বার আগ্রহ বা আপনার ওয়াইফের প্রতি, আপনার বিপরীতমুখী লিঙ্গের প্রতি আগ্রহ কমে যাওয়া। তবে আপনার আগ্রহ বাড়ানোর জন্য আপনি কি খাবেন? আমি বলবো যে আয়রন, আয়রনযুক্ত খাবার খাবেন, জিঙ্ক সমৃদ্ধ খাবার খাবেন, এগুলো আপনার ভিতরে আগ্রহ তৈরি করবে।